বৃহস্পতিবার কাঁকসার দোমড়ায় শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি পালিত হল। এদিন জন্মতিথি উপলক্ষে আশ্রমে বিশেষ পুজোর আয়োজন করা হয়। শোভাযাত্রা সহকারে মন্দির থেকে শুরু হয়ে প্রভাত ফেরি গ্রাম পরিক্রমা করে। সকাল থেকেই দূর দূরান্ত থেকে ভিড় করেন ভক্তরা। আশ্রমের অধ্যক্ষ স্বামী আত্মানন্দ মহারাজ বলেন, ভোরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে জন্মতিথি উৎসবের সূচনা হয়েছে। পাশাপাশি চলছে স্তবগান, ভজন। ধর্মসভায় উপস্থিত ছিলেন গোলপার্ক রামকৃষ্ণ মিশনের স্বামী ইষ্টব্রতানন্দজি মহারাজ। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আজকে মায়ের জন্মতিথি হচ্ছে। সকাল থেকে সকালে আগে ওই প্রভাত ফেরি এসে মাকে নিয়ে গিয়ে আমরা এই গ্রামে ঘুরে বেরিয়েছি। আর হ্যাঁ, আমি স্কুল স্টুডেন্ট। পড়ো। আমার নাম চিত্রণ বিশ্বাস, আমি এই টেন দশ দশম শ্রেণীতে পড়ি।
আজ আমাদের জগজ্জননী মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্ম আবির্ভাব উৎসব। আমাদের সারা বিশ্বব্যাপী মায়ের যে জন্মোৎসব সেটা পালিত হচ্ছে। সেইরূপ আমাদের দোমড়া রামকৃষ্ণ সেবাশ্রম ও বিদ্যাপীঠেও যথারীতি ভোরে থেকে সন্ধ্যা অবধি অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে। ভোরে মঙ্গল আরতি, বেদপাঠ, গীতাপাঠ, মায়ের কথা পাঠ হয়েছে। সকাল আটটা থেকে বিশেষ পূজা, হোম, চণ্ডীপাঠ এগুলো হয়েছে। বর্তমানে এগারোটা থেকে ধর্মসভা চলছে এবং ধর্মসভার মাঝে একটা গীতি আলেখ্য ছিল ঝাঁঝরা রামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রের পরিচালনায় আমি মা সকলে মা অনুষ্ঠিত হয়েছে। আর ফার্স্ট হাফের অনুষ্ঠান চলছে, দুটো পর্যন্ত চলবে। আর এইদিকে বেলা একটা থেকে ভক্তদের খিচুড়ি প্রসাদের অনুষ্ঠান চলছে, সকলে পেট পুড়ে প্রসাদ, মায়ের প্রসাদ খেয়ে যাচ্ছে। সেকেন্ড হাফ তিনটে থেকে আমাদের কম্বল বিতরণ হবে একদিকে, আর একদিকে মহারাজ আসছেন গোলপার্ক থেকে, পূজ্যপাত শ্রীমৎ স্বামী ইষ্টব্রতানন্দজি মহারাজ। তিনি শ্রী শ্রী মায়ের জীবন আদর্শ আমাদের ভক্তদের কাছে তুলে ধরবেন। উনি সুবক্তা এবং সুলেখক। উনি বেলুড়ের বিভিন্ন সেন্টারে থেকেছেন, রড় আর নরেন্দ্রপুর, পুরুলিয়া। বর্তমানে উনি গোলপার্কে রয়েছেন। এখানে বিভিন্ন জেলা থেকে আসে, তার মধ্যে আমাদের বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে বেশি আসছে, পাশে দুর্গাপুর, পানাগড়, এই দুটো টাউনশিপ থেকে বেশি ভক্তরা আসে। আর গ্রামে গঞ্জে থেকে তো আসেই। আর আমাদের এখানে স্কুলের প্রায় সাড়ে বারোশো তেরোশো স্টুডেন্ট আছে, তাদের গার্জেনরা আসে, হস্টেলেরও গার্জেনরা অনেকে আসেন, এই অনুষ্ঠানে যোগ দেন এবং প্রসাদ পেয়ে যান।
অনুষ্ঠান করেন, এই অধমকে নিয়ে যাবেন, কারণ আমার কথাগুলো হারিয়ে যাচ্ছে অনুষ্ঠান না করার জন্যে। তো কোনো কিছুর বিনিময়ে নয়, ভালোবাসার বিনিময়ে। তো ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি, ঠাকুর মা যেন আমাদের সকলকে আনন্দে রাখে, শান্তিতে রাখে। সবাই ভালো থাকবেন গো। জয় ঠাকুর, জয় মা, জয় শ্রীকৃষ্ণ। আমাদের সকলকে আনন্দে রাখে, শান্তিতে রাখে, সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলবো, মায়ের লীলা আমার ব্যক্তিগত জীবনে অনেক কিছু ঘটেছে।